আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসের দুই থেকে দশ বছর, দশ এগারো বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, ফার্স্ট অফ অল এই সুন্দর একটা ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট দেখাবো। এটা কিন্তু প্রচুর হিট, আপুদের অনেক বেশি পছন্দ, বাচ্চাদের পরলেও ভালো লাগে, কারণ এটা হচ্ছে জামাটা শর্ট প্যাটার্ন, বডিতে কাচপি ওয়ার্ক, কোমরে বেল, সাথে আফগান সালোয়ার। মানে আহ এত সুন্দর কিউট একটা ড্রেসে কত কিছু সেট করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে দশ, মাত্র সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ। প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ সরি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব। এটা হচ্ছে কি এখন একটা কালারই আছে না ড্রেসটা? না, দুইটা কালার, দুইটা কালার।
না, দুইটা কালার আছে।
এটার সাথে এটা হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন, সাথে সালোয়ার না মাস্টার্ড থাকবে। হ্যাঁ, সালোয়ারটা প্লাজো। আর এটা আরেকটা কালার দেখিয়ে দিব, এটা মাস্টার্ড কালার। দেন আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, এইটা পিঙ্ক কালার।
হুম, এটা চার থেকে আট বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত থেকে কত বাচ্চাদের এটা? চার থেকে আট বছর। প্রাইস পড়বে এটা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সটে চলে যাই। অনলি পাঁচশো পঞ্চাশে আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যেমন এইটা, এটা হচ্ছে স্কার্ট টপস এর সেট।
হ্যাঁ,
এটা হচ্ছে খুবই কিউট একটা টপস, এটার সাথে থাকছে এরকম কিউট একটা টু লেয়ারের টপ স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার এক থেকে ছয় ছয় সাত বছর,
এক থেকে ছয় সাত বছর বাচ্চাদের এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, ব্ল্যাক এর উপরে। এটা হচ্ছে জামাটা আলিয়া স্টাইলে, ঘেরটা অনেক বেশি থাকবে, আর বডিতে এখানে ফ্লাওয়ার সেট করা আছে, এটার সাথে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দুই থেকে আট বছর, মাত্র সাড়ে পাঁচশো।
দুই থেকে আট বছর। প্রাইস এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কোথায় পাবেন বলেন? শুধুমাত্র লিটল চ্যাম্পসে কিন্তু। হ্যাঁ, এখানে দেখেন ক্রিস্টাল সেটিং আছে ছোট ছোট করে, এবং এখানে বডিতে কাজ করা, সাথে আফগান সালোয়ার মেবি না। কালার কি দুইটা না এটা?
কালার দুইটা,
একটা ক্রিম কালার, আরেকটা কালার রয়েছে এটা। প্রাইস কত এটার?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। এই অফার মিস করলে লস আপনাদের। কত থেকে কত বাচ্চাদের?
একবার গোল্ডেন অফার। এটা দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। যেমন নিচে এরকম একটা কাজ করা আছে, গলায় কাজ করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার, না প্লাজো, প্লাজো, প্লাজোর নিচে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
না না, প্লাজো,
দাম পড়বে এটা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এটা।
এখন একটা সুন্দর বারবি দেখাচ্ছি, এটা কি আবার রিস্টক করা হয়েছে?
হ্যাঁ,
এটার জন্য তারপরে পাগল ছিল। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দুই থেকে আট বছর,
দুই থেকে আট বছর। কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে রেড কালার।
আট নয় দেওয়া যাবে
এটা হচ্ছে দুই থেকে আট নয় বছর বাচ্চাদের, ঘের প্রচুর, বারবি একদম। এটা কিন্তু ফ্রক, ঠিক আছে, ফ্রক স্টাইলে, গাউন স্টাইলে না। হ্যাঁ, তো এটা হচ্ছে মানে হাঁটু বা হাঁটু নিচ পর্যন্ত লেন্থ হবে। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
ওকে, নেক্সটটায় চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার দেওয়া যাবে ছয় থেকে একবারে দশ বছর।
ছয় থেকে দশ বছর। হাইনেকের মধ্যে আছে এটা। এটার সাথে সালোয়ারটা রয়েছে এরকম সুন্দর একটা বুটকাট স্টাইলের প্লাজো। কালার হবে দুইটা, এটা হালকা একটা বেগুনি কালার বা লিলাক কালার বলতে পারেন। আরেকটা কালার রয়েছে এটা সিভিট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে দশ, মাত্র ছয়শো টাকা।
ছয় থেকে দশ। প্রাইস পড়বে এটা মাত্র ছয়শো টাকা। এই যেটা হচ্ছে প্লাজোটা অনলি ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার মেবি দুইটা।
এই যে খুবই হিট একটা লং টপস, সাথে প্লাজো থাকছে, তাই না? এটা প্লাজো থাকছে।
জি,
এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা হবে হচ্ছে ইয়েলো কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এটা আপনার চার থেকে দশ, মাত্র ছয়শো টাকা।
চার থেকে দশ। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা। ওকে, অফার প্রাইস ছয়শো টাকা প্রাইস পড়বে।
মানে মাথা নষ্ট হয়ে যাবে এই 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 অফারে।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপরে আছে। ড্রেসটা অনেক সুন্দর। এটা কিন্তু সাইড থেকে এখানটা কাটা থাকবে, এখানে আবার এরকম ডিজাইনটা করা থাকবে, বডিতে কাজ করা।
হ্যাঁ,
এটার সাথে নিচে থাকবে এরকম একটা স্কার্ট, খুবই সুন্দর একটা স্কার্ট আছে কিন্তু কুচি করা।
স্কাই
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে একবারে চার পাঁচ থেকে একবারে টেন ইঞ্চ,
চার পাঁচ থেকে টিনেজ মেয়েদের। এটার প্রাইস পড়ছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
সো নিতলে চলে আসতে হবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।